এটা season 3 to all EP without season 7, তার সাথে 79 লেভেল, 43,000 লাইক, 600+ ভোল্ট কালেকশন, সিজন 3 টু অল EP। বুঝতে পারতেছেন সিজন 3 টু অল ইপির আইডি কী পরিমাণ রেয়ার হয়ে থাকে বর্তমান বাংলাদেশে। তার সাথে 10টা ইভোগানের ভিতরে প্রায় 7টা ইভোগান ম্যাক্স। বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন 79 লেভেল, 79 লেভেল, 43,000 লাইক, মোটামুটি গোল্ডেন প্রোফাইল, মোটামুটি গোল্ডেন প্রোফাইল। চলে যাচ্ছে ভোল্টে। ভোল্টে হেডে কালেকশন দেখছেন 323টার মতো হেডে কালেকশন রয়েছে। ফেসের সানগ্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন সিজন 3, সিজন 6, সিজন 4-এর মার্কস। তো সানগ্লাসের স্কিন দেখতে পাচ্ছেন মোটামুটি, ফেসের স্কিন 74টা। তো চলে যাচ্ছে ফুল বান্ডেলে। সিজন 3 দেখতে পাচ্ছেন, সিজন 3, সিজন 5, সিজন 4, তার সাথে সিজন 8, সিজন 6, তার সাথে ভাই এই টপ ইনকিউবেটরের একটা বান্ডেল দেখতে পাচ্ছেন, টপ ইনকিউবেটর বান্ডেল। আর তার সাথে কী কী বান্ডেল, তার সাথে এগুলো সব রেয়ার টি শার্ট। তার সাথে সিজন 1 দেখতে পাচ্ছেন যেটা ব্যাক করেছে, দেখতে পাচ্ছেন এই টি শার্টটাও রয়েছে, এই টি শার্টটাও, এগুলো সব সিজন 6-এর রেয়ার টি শার্ট। তো ব্ল্যাক টি শার্ট রয়েছে, বইয়া লাইট পাসের বান্ডেল, তার সাথে কোবরা বান্ডেল রয়েছে, যেটা নেওয়ার জন্য একটা সময় ফ্রি ফায়ারে কী পরিমাণে হিরিক পড়ে যায় আপনার কোনো আইডিয়াই নেই। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে ইনকিউবেটরের ইউজ পরিমাণে টপ টপ কিছু বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর কি কি এই বান্ডেলটাও রয়েছে, আর কি কি বান্ডেল রয়েছে দেখানোর চেষ্টা করছি। তার সাথে এই ইনকিউবেটরের রেয়ার আইটেমটা রয়েছে, এটা কিন্তু ইনকিউবেটর মোটামুটি একটা পুরান বান্ডেল। তার সাথে ইনকিউবেটর, তার সাথে কি বলুন ইনকিউবেটরের পুরান বান্ডেল, এটা হলো লাইট পাসের বান্ডেল, আম সরি। তার সাথে সিজন 10 এ লাইট পাসটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আর্টিক ব্লুটাও রয়েছে দেখতে পাচ্ছেন, আর তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডিল। তার সাথে এটাও রয়েছে, এটাও খুবই সুন্দর একটা বান্ডিল। প্রায় বিটিএস এর 4টা বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আর কী কী রয়েছে, তার সাথে এটা হলো মিস্ট্রি শপের বান্ডিল, এটা ইনকিউবেটর বান্ডিল, এটাও মিস্ট্রি শপের বান্ডিল। তার সাথে লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, এটা খুবই পছন্দের একটা আমার বান্ডিল। তার সাথে 27 দিনে মনে হয় মান্থলি রয়েছে। তার সাথে দেখতে পাচ্ছেন মোটামুটি যে সকল বান্ডেলগুলো রয়েছে। তো অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা ফলো করছেন পেজ থেকে ফলো করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য রেগুলার ভিডিও মেক করা। তো ডক্টরেট বান্ডেলও পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, ডক্টরেট বান্ডেলও রয়েছে, তার সাথে আর একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে আমাদের দেখানোর চেষ্টা করছি। তার সাথে এইটাও ইনকিউবেটর বান্ডেল, সামুরাই বান্ডেল রয়েছে, তার সাথে সিজন 3 এটা তো ব্যাক করেছে আপনারা সবাই জানেন। তার সাথে মোটামুটি এগুলো জার্সি মার্সি এখানে আর তেমন কিছু দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। দেখতে পাচ্ছেন মোটামুটি যে সকল বান্ডেলগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো ফুল বান্ডেল চলে যাচ্ছে, ফুল বান্ডেল এগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন ফুল বান্ডেল এগুলো রয়েছে। তো একটু মান্থলিটা দেখিয়ে দিই, 21 দিনের মান্থলি রয়েছে। তো ইমোট রয়েছে প্রায় 100টার মতো, ইমোট রয়েছে প্রায় 100টার মতো, দেখতে পাচ্ছেন অ্যানিমেশন রয়েছে 6টা। তো ওয়াপন কালেকশনও চলে যাচ্ছে, Evo M4A1 level 4, তার সাথে এটা সেরা একটা M4 skin, তার সাথে এটাও রয়েছে ভাই, গান কালেকশন সেরা। তার সাথে মোটামুটি এই যে দেখেন মোটামুটি 10টা ইভো রয়েছে, তার ভিতরে 5-6টা ম্যাক্স। তো ইভো একে লেভেল 7, তার সাথে মোটামুটি একের 21টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা, 21টার মতো একের স্কিন পেয়ে যাচ্ছি। ইভো স্কার লেভেল 6, তার সাথে স্কার আর 14টার মতো স্কিন রয়েছে। গ্রোজার কিছুই নেই, একটাও লেজেন্ডারি গান স্কিন নেই। ইভো ফার্মাস লেভেল 4, তার সাথে মোটামুটি 17টার মতো ফার্মাসের লেভেল ফার্মাসের স্কিন রয়েছে। ইভো XM8 level 7, তার সাথে XM8-এর আরও 9টা স্কিন রয়েছে। AN94-এর 3টা 4টার মতো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটার মতো লেজেন্ডারি, 6টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। প্লাজমা মোটামুটি 6টা স্কিন রয়েছে। এইউজির একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এসকেএস এখানে আরও 3টা, G36-এর 3টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি 5টার মতো স্কিন রয়েছে। এটা একটা লেজেন্ডারি গান স্কিন। তো এসকেএস এগুলোর তেমন একটা কেউ দেখতে চায় না, বাট ড্রাগন অফের এই স্কিনটা সেরা একটা স্কিন। তো এখানে কোনো ইভো স্কিন নেই। M60 একটা সেরা স্কিন রয়েছে, ফায়ার স্কিন, মোটামুটি 7টা স্কিন রয়েছে। ইভো UMP level 7, তার সাথে UMP-র মোটামুটি 17টার মতো স্কিন পেয়ে যাচ্ছে। ইভো MP5 level 4, তার সাথে টপ ইনকুবেটরে MP5-এর স্কিন রয়েছে। কোবরা MP40 level 7, flashing MP40 ব্লুটা রয়েছে। P90 থমসনের 3টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ভ্যাক্টরের লেজেন্ডারি গান স্কিন রয়েছে একটা। ইভো M10 level 7, আর আরও একটা ইভো রয়েছে, এটা লেভেল 2, তার সাথে এখানে সেরা সেরা কিছু স্কিন রয়েছে। ইভো 2 শটার নেই, বাট 2 শটারের 3টা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে, খুবই ভালো ভালো স্কিন। ম্যাক্স 7 একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে এখানে টুকটাক যে সকল গান স্কিনগুলো। ফিসের মোটামুটি 4টে স্কিন রয়েছে। ওয়ালের 41টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা, ওয়ালে প্রায় 41টার মতো স্কিন রয়েছে। তো এই ছিল আজকের আইডি কালেকশন। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। Season 3 to all AP without S7। আসসালামু আলাইকুম, সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।